মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। প্রায় দেড় মাস আগে ঘটে গিয়েছিল সেই ভয়ঙ্কর দুর্ঘটনা, আর ঠিক তার দেড় মাস পর আবারও সেই একই জায়গাতে আবারও দুর্ঘটনা, আবারও ফাঁসি দেওয়ার রাঙাপানিতে ঘটে গেল ভয়ঙ্কর রেল দুর্ঘটনা। তবে এবার একটি মালগাড়ি লাইনচ্যুত হয়ে গেছে। ঠিক এর দেড় মাস আগে 17ই জুন এই একই জায়গায় অর্থাৎ রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সেই দুর্ঘটনার কথা হয়তো আমরা আজও কেউ ভুলতে পারিনি। একটি মালগাড়ির সাথে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষ। আবার ঠিক গতকালই কিন্তু ঘটে গেছে ঝাড়খণ্ডে একটি ট্রেন দুর্ঘটনা। হাওড়া মুম্বাই এক্সপ্রেসের একটি 18টি বগি লাইনচ্যুত হয়ে গেছে। 18টি বগি একটি মালগাড়িকে ধাক্কা মেরেছে, তার ফলেই ছিটকে পড়ে গিয়েছে 18টি বগি। আর এই সমস্ত কাণ্ডের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একটি জোরালো পোস্ট করেছেন। মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন, আজ আরেকটি রেল দুর্ঘটনা উত্তরবঙ্গের একই ফাঁসি দেওয়া রাঙাপানি এলাকায়, যেখানে মাত্র 6 সপ্তাহ আগে সবচেয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল। যা ঘটছে তা নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।